আজ বাইরে সারাদিন ধরে অবিরাম বৃষ্টি পড়ছে, যেন এ বৃষ্টি ফুরাবার নয়। বাইরে ঝড় উঠেছে, কিন্তু মাধবীর অন্তরেও আজ দারুণ ঝড় বইছে। শুধু পার্থক্যটা এই, বাইরের ঝড় সবাই দেখছে, কিন্তু মাধবীর অন্তরের ঝড় কেউই দেখছে না। দেখছে না কি? গভীর বেদনায় দূরে গেছে মাধবীর মন। আজ দুপুরের ডাকে সে রুদ্রের একটি চিঠি পেয়েছে। রুদ্রকে মাধবী ভালোবাসে। সে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য আমেরিকা গিয়েছে। সেখান থেকে সে প্রতি মাসেই মাধবীকে একটা করে চিঠি দেয়। প্রতিটি চিঠিতেই থাকে তার ভালোবাসার কথা, মাধবীকে দেখতে চাওয়ার আকুলতা। মাধবী সারা মাস রুদ্রের চিঠির জন্য বেকুল হয়ে থাকে। কখন চিঠি আসবে, কখন সে তার প্রিয় মানুষের হাতে স্পর্শমাখা চিঠি পাবে। যেদিন মাধবী রুদ্রের চিঠি পায়, সেদিন সেই চিঠিটাই যেন তার কাছে জপমালা হয়ে দাঁড়ায়। সারাক্ষণ সেই চিঠির প্রতিটি কথায় বুঁদ হয়ে থাকে। কিন্তু আজ 6 মাস হলো সে রুদ্রের কাছ থেকে কোনো চিঠিই পায় না। তাই পিয়ন এসে যখন চিঠিটা মাধবীর হাতে দিল, তখন তার খুশির আর ধরে না। কিন্তু চিঠি খুলেই সে অবাক বিস্ময়ে লক্ষ্য করল, চিঠির সাথে রুদ্র একটি ছবি পাঠিয়েছে। স্যুট বুট পরা রুদ্র আর তার পাশে হাস্যোজ্জ্বল সাদা গাউন পরা তরুণী। ছবি দেখে কারো বুঝতে বাকি থাকার কথা না, রুদ্র একজন আমেরিকান তরুণীকে বিয়ে করেছে। ছবিটি একপাশে সরিয়ে রেখে সে এবার চিঠিটা পড়তে শুরু করলো। প্রিয় মাধবীলতা, ভালোবাসা নিও, কেমন আছো তুমি? আমি এই কমাস ভীষণ ব্যস্ত ছিলাম, তাই তোমার কোনো খোঁজ খবর রাখতে পারিনি, সেজন্য আমাকে ক্ষমা করো। আজ তোমার কাছে নিজেকে ভীষণ অপরাধী লাগছে। মনে হচ্ছে আমি তোমার ভালোবাসার সাথে প্রতারণা করেছি, কিন্তু বিশ্বাস করো, এছাড়া আমার আর কোনো উপায় ছিল না। তুমি জানলে ভীষণ কষ্ট পাবে, তবুও তোমাকে এই নিষ্ঠুর সত্যটা জানতেই হবে। আমি এখন বিবাহিত। আমেরিকার সিটিজেন হতে হলে এখানে বিয়ে করা ছাড়া আমার অন্য উপায় ছিল না। অনেক ভেবে দেখলাম দেশে গিয়ে আর মন টিকবে না, তাই চাচা চাচির পরিচিত এক আমেরিকান সিটিজেন তরুণীকে বিয়ে করে ফেললাম। এতে আমার কেরিয়ারের উন্নতি হবে। তুমি তো সবসময় বলতে আগে কেরিয়ার গড়ো, তারপর অন্য সব কিছু। আজ আমি তোমার সেই কথাটাই রাখার চেষ্টা করেছি মাত্র। আমরা গত 25শে জানুয়ারি শুক্রবার বিয়ে করেছি। আমার স্ত্রীর নাম ডায়না।
রোজারিও। তবে ধর্মান্তরিত হওয়ার পর তার নাম রাখা হয়েছে ডায়না জামান। ডায়নার বয়স 19 বছর। সে খুব চমৎকার একটি মেয়ে। সে আমাকে খুব ভালোবাসে। আমি তাকে তোমার সমস্ত কথা বলেছি, কিন্তু সে তা হাসি মুখেই মেনে নিয়েছে। কিন্তু সে বলেছে সহজে আমাকে দেশে আসতে দিবে না। তার অনুরোধেই আমাদের যুগল ছবি পাঠালাম। আর তোমার আমার সম্পর্কের কথা চিরতরে ভুলে যেও। ভুলে যেও রুদ্র নামের কোনো একজন মানুষ তোমার জীবনে এসেছিল। পারো তো আমায় ক্ষমা করো। আমি নতুন ঠিকানায় চলে যাচ্ছি, তাই পুরনো ঠিকানায় আর চিঠি পাঠিও না। হয়তো তোমার কাছে লেখা এটাই আমার শেষ চিঠি। দোয়া করি সুখী হও, মনের মতো জীবনসঙ্গী খুঁজে পাও, ভালো থেকো, এই কামনায় এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, এরকম যদি আরও গল্প শুনতে আপনাদের ইচ্ছে হয়, তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।